মাটি, চাল। ও নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ও নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেবদেবতায় নমো। ও নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো সর্বদেবদেবতায় নমো। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী নারায়ণ ভৈ নমো। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেবায় নমো। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী নারায়ণ ভৈ নমো।
সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী। ভবসাগর তারণ কারণ হে গুরুদেব দয়া কর দেব গানে। ভবসাগর তারণ কারণ হে গুরুদেব দয়া কর দেব গানে। রবি নন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া কর দেব গানে। শরণাগত কিঙ্কর দিত মানে গুরুদেব দয়া কর দেব গানে। মণ্ডলাকারং ব্যক্তম জনম চরা চরম তৎপদং দর্শিতং যেন শ্রীগৌরবে নমো, শ্রীগৌরবে নমো। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান? তুমি সৃষ্টি তুমি পাল তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ, তুমি সবার মালিক। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি।
প্রদীপ জেলে মাকে নিলাম বারণ করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওং জবাকুসুম শঙ্কস্য কশ্যপেয়ং মহাদ্যুতি ধনন্তনিবসি দিবাকর। ওং সূর্য নারায়ণ নমঃ, নারায়ণ নমঃ, ওং সূর্য নারায়ণ নমঃ। ওম জয় মা, জয় মা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হরে কৃষ্ণ। সোনামণিরা, তোমাদের চান করিয়ে দিয়েছি, খাবার দিয়ে দিয়েছি, খাও। আমি যাই আবার রান্নাঘরে, চা বিস্কুট এনে দিই। কাল একাদশী গেছে, আমিও খাবো তোমার প্রসাদ মুখে দিয়ে তোমাদের। তারপর আবার ভোগ রান্না হবে। ততক্ষণ তোমরা ভালো থাকো, খেলাধুলো করো, পরে আসছি ঘুরে, কেমন? হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।